ভালোবাসা দিতে যেও না মা। আর এই অন্ধ ভালোবাসা দিতে গেলে সন্তান একদিন শয়তানে পরিণত হয়ে যাবে, তাই না? দুর্যোধন একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, একটার পর একটা পাপ করে যাচ্ছে। এত বড় বড় মহাপণ্ডিত সভায় তারা বারে বারে নিষেধ করছে, সাবধান করছে কাকে? হ্যাঁ, ধৃতরাষ্ট্রকে। তোমার ছেলে অন্যায় করছে, ওকে এখন থেকে বাধা দাও, শিক্ষা দাও, এখন থেকে ওর ভুল শুধরাও। কিন্তু অন্ধ ধৃতরাষ্ট্র যেমন সে চোখে অন্ধ, তেমন পুত্রের প্রতি তার ভালোবাসাটাও অন্ধ। আর এই অন্ধ ভালোবাসা দিতে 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 সন্তান একদিন সর্বনাশের কারণ হয়ে দাঁড়াল। তাই ভালোবাসতে হবে মায়েরা, কিন্তু ভালোবাসার সময় ভালোবাসো আর শিক্ষার সময় শিক্ষা দাও। ভালোবাসতে হবে, কিন্তু অন্ধ ভালোবাসা দিলে চলবে না। হ্যাঁ, এটা দেখেছিলেন। আর চতুর্থতম জিনিসটি দেখেছিলেন, একই স্থানে সাতখানা কুয়ো, সাতখানা কুয়োর মধ্যে ছটি কুয়োতে জল পূর্ণ। হ্যাঁ, কিন্তু একই জায়গায় থাকা সত্ত্বেও ছখানা কুয়ো জলে ভর্তি, একটা কুয়োতে জল শূন্য। জল তো আসছে একই জায়গা থেকে, মাটির তলা থেকে। একই জায়গায় যখন সাতখানা কুয়ো, ছটা কুয়ো জলে ভর্তি আর একটা কুয়ো খালি হয়ে গেল কেন? এটাও দেখা যায়। কলকাতায় যাবেন, আমাদের বিলাসিতার জন্য বহু বহু অর্থ আমরা ব্যয় করে দিচ্ছি, আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য বহু বহু অর্থ আমরা ব্যয় করে দিচ্ছি। কিন্তু ঘরণী যখন ফোন করে বলছে, হ্যাঁ গো স্বামী, ঠাকুর পুজোর নকুল দানাটা ফুরিয়ে গেছে, আমি তখন বলে দিই যত সব বাজে খরচা। ও করে কি হবে? পাথরের দেবতাকে বারে বারে নকুল দানা খাইয়ে কি হবে? ও তো খায় না, পরে ওগুলো আমাদেরই খেতে হয়, যত সব বাজে খরচা। হ্যাঁ, সকালবেলা বাজারের ব্যাগটি নিয়ে একেবারে ভর্তি করে চব্যচস্য লেহ পেহ কিনে আনলাম, আর গোবিন্দের পুজোর জন্য ভোরবেলা মর্নিং ওয়াক করতে উঠে কার কাছে ভালো জবা ফুলটি ফুটেছে, কার কাছে ভালো শিউলি ফুলটি ধরেছে, কার কাছে ভালো টগর ফুলটা ফুটেছে, একেবারে ঝেঁটিয়ে চুরি করে এনে প্লাস্টিক ভর্তি করে ঠাকুর সাজালাম। হরিভক্তি বিলাস গ্রন্থটা পড়ে দেখবেন বাবা, সেখানে পরিষ্কার করে লেখা আছে, চুরি করা ফুল আপনি যদি গোবিন্দের চরণে নিবেদন করেন, যে পুণ্য অর্জন হবে সে পুণ্য আপনার হবে না, যার গাছ সে পুণ্য অর্জন করে বসে থাকবে।
হরি বল, হরি বল।
তাই ফুল দেবেন গোবিন্দ সেবায়। নিজেদের সেবার জন্য বাজার ভর্তি করে আনছি, আর গোবিন্দ সেবার জন্য 10 টাকার ফুল, সেটা এর গাছ থেকে ওর গাছ থেকে তার গাছ থেকে চুরি করে কেন গো? হ্যাঁ, দিতে হলে আগে তাকে সাজিয়ে দাও, দিতে হলে আগে তাকে গুছিয়ে দাও, তারপর নিজের ব্যাগ ভর্তি করো। ভেবে দেখো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা যিনি সাজিয়ে দিয়েছেন, নদীতে জল দিয়েছেন, বৃক্ষে ফল দিয়েছেন, এত সুন্দর জগৎ সাজিয়ে দিয়েছেন, এমনকি আমি জন্মানোর আগে থেকেই মায়ের বুক মাঝে স্তনধারায় পূর্ণ রেখেছেন, আমি কি সেবা করব? এত বড় দয়াময় যিনি, তাকে দেওয়ার জন্য সামান্য একটু নকুল দানা বাতাসা আমার জোটে না বাবা। দুর্ভাগ্য, দুর্ভাগ্য ছাড়া আর কিছু। আর 5 নম্বর জিনিস যেটা দেখলেন, যে একটা বিশাল বড় পাহাড় থেকে একটা বড় পাথর ধীরে বেয়ে আসছে, আর ওই পাথরটা যখন পড়বে অনেক কিছু প্রলয় হয়ে যেতে পারে, বড় বড় গাছ তাকে আটকানোর ক্ষমতা রাখে না, কিন্তু একটা ছোট গুল্মের মধ্যে পাথরটি আটকে গেল, মহাপ্রলয় থেকে বেঁচে গেল সব। ওই পাথরটি হলো একমাত্র হরিনাম সংকীর্তন রসময়। জগৎ সংসারে আমরা পাহাড়ের ন্যায় যত পাপই করি না কেন, এই হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে এসে হা গৌর তোমার গোলাম বলে, হা গোবিন্দ তোমার গোলাম বলে যদি দুটি বাহু তুলে ডাকতে পারো।
দয়া করো ওগো করুণাময়, রক্ষা করো।
তাই আজ প্রেমময় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আমার নবদ্বীপের পথ আগলে দাঁড়িয়েছে আর বলছে, শোনো শোনো ভক্তগণ, হ্যাঁ, প্রত্যেক দিন তোমরা এই রাজপথে পারাপার হয়ে যাও, কিন্তু আমাকে কোনোদিনও কর দাও না, কিন্তু আজ আমি সবার জন্য কর আদায় করতে দাঁড়িয়েছি। কেন জানো? কেন কর দেবে জানো? তোমরা নিজেদের টাকা পয়সা খরচা করে বাড়ি তৈরি করো, আর তার জন্য তোমরা সরকারকে কর দাও। কিন্তু বিশ্বপিতা তোমাকে নিজ গুণে কৃপা করে এই দেহ বাড়িটা বানিয়ে দিয়েছে, তার জন্য কোনোদিনও তাকে কিছু কর দিয়েছ? এই দেহ বাড়ি কতলা বাড়ি জানো? 8 কুঠুরি 9 দরজায় আটা, আবার মধ্যে মধ্যে ঝরকা কাটা,
ওই আট কুঠুরি নয় দরজায় আটা, ওই মধ্যে মধ্যে ঝড় কাঠা,
আবার তার উপরে সদর কোঠা,
তার উপরে সদর কোঠা, আবার তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা,
আছে আয়না মহল তাই কেমনে আসি যায়। হায় রে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
হায় রে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
হ্যাঁ গো মায়েরা, এই যে দেহ খাঁচা, একবার কি ভেবে দেখেছো? বিশ্বপিতা নিজ গুণে কৃপা করে এই দেহ বাড়িটা আমাকে বানিয়ে দিয়েছেন, তার জন্য তাকে আমরা কোনোদিনও কিছু দিতে পেরেছি? হ্যাঁ, তাকে আমরা কখনো কিছু দিতে পারি? এই তো জগতে বিশ্বপিতা এই দেহ বাড়িটা তৈরি করে দিয়েছেন। কতালা বাড়ি, 8 কুটুরি 9 দরজা। ভক্তের সাধন শুরু হয় নিম্নগামী থেকে ঊর্ধ্বগামী। কুলকুণ্ডলিনী শক্তিকে জাগরিত করে চতুর্দল মূলাধার হতে ষট চক্র ভেদ করে ভক্ত যখন দ্বিদল পদ্মে আসে, সহস্রদল পদ্মে ভক্তের সঙ্গে ভগবানের মহামিলন ঘটে যায়। এই তো কদিন পর আগামী 7ই আষাঢ় জগন্নাথ দেবের স্নান যাত্রা, পুরীধামে কত ধুমধাম। হ্যাঁ, সবসময় ভক্ত ছুটে যায় ভগবানকে দেখার জন্য, কিন্তু কত পরম সৌভাগ্য।